হ্যালো করো, হ্যালো করো, হ্যালো করো, হ্যালো করো, হ্যালো করো। এই যে হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো আমার আবারও একটা নতুন একটা ডেলি ব্লগে তোমাদের জানাই welcome. তো দেখো, আজকে সকাল সকাল উঠে গেছি। উঠেই যদি ভাবো আমি এরমভাবে রেডি হয়ে গেছি তাহলে ভুল ভাবছো। তার কারণ হচ্ছে তার আগে আমি সকালে উঠেই হচ্ছে আগে এক্সারসাইজ করি, কারণ 8টা থেকে আমার এখন যোগা ক্লাস শুরু হয়েছে। তো যোগা ক্লাসের জন্য আমাকে 8টা 7:30টায় উঠতে হয়, সব কিছু করে নিয়ে তারপরে 8টা দিয়ে করি 9টা পর্যন্ত। আর এখন 9টা বাজে, আর 9টা না 9:30 বেজে গেছে, কারণ 9টাতে আমি উঠে তারপরে দেখো এই যে গরম জল এটা বানিয়ে ফেলেছি, যেটা খাই মধু গরম জল, মানে গরম জলের মধ্যে মধু আর লেবু দিয়ে। তো এটা এখন খাবো আর তারপরে যাবো বাজারে। তো চলো এইখানে দেখো এখনো আমার বরবর ঘুমাচ্ছে, তো এখন ঘুমাক আর আমাকে এখন যাবো বাজারে গিয়ে কিছুই আনবো না, বাজার করতে যাচ্ছি না, আনতে যাচ্ছি একটু দুধ আর কলা, সেটা দিয়ে আজকে, আর ওটসগুলো বেকার পড়ে আছে আমি খাচ্ছি না, সেটা দিয়ে আজকে স্মুদি বানাবো। তো চলো তার আগে আমার অবস্থা দেখো, জলে চুল পড়ে গেল আমার, এই চুল নিয়ে ঢং করতে করতেই দেখো, দেখলে আমার এই গরম জলে চুল পড়ে গেল। চুলটা পড়ে গেছিলো। তো চলো গরম জলটা খেয়ে নিই, খেয়ে নেওয়ার পরে তারপরে চলো বাজারে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর আমাদের বাজারটা কোথায় তোমাদেরকে দেখাচ্ছি আজকে, চলো। তো বাজারটা দেখানোর আগে ভাবলাম তোমাদেরকে এক্সারসাইজ করাটা দেখিয়ে দিয়ে সকাল 7:30টার সময় উঠে আমি কি করে থাকি। তো এইভাবে আমি নিজেকে মুজড়ে মাজড়ে এক্সারসাইজ করি। আর এখানে দেখো আমার অনলাইন ক্লাস চলছে, আর যে ইয়েলো কালার টি শার্টটা এটাই হচ্ছে আমার ম্যাম। তো ওনার মানে উনি শেখায় প্রায় 1 ঘন্টা। তারপরে এই যে প্রাণায়ামটা, এটা আমি নিজেই একা একা করি, এটা আমি রোজই করি বলতে গেলে। দেখো বেরিয়ে তো পড়েছি, কিন্তু বৃষ্টির শেষ নেই, ছাতাও নিয়েছি, দেখো টপর টপর করে বৃষ্টি হয়ে যাচ্ছে। তোমাদেরকে কোনো বাজারই করে দেখাতে পারবো না, কিন্তু আজকে অনেক বাজার করতে হবে। ভেবেছিলাম শুধু দুধ আর কলা নিয়ে চলে আসবো, কিন্তু মা বললো সব বাজার করে আনতে। তো চলো বাজার তো কি কি করছি তোমাদের দেখাতে পারবো না, কিন্তু আনার সময় দেখাবো। তো চলো। তো দেখো ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি, আর বেরিয়েই নাই যে রাস্তার মধ্যে ভিডিও করতে না ভীষণ লজ্জা লাগে, কেউ সাথে থাকলে তাও লজ্জাটা কম লাগে, কিন্তু দেখো তোমাদের জন্য করতে তো হবেই, কিন্তু তোমরা কোথায় আর আমার কষ্টটা বোঝো না, একটু লাইক দাও না একটু শেয়ার করো, আর কি বলবো। কিন্তু দেখো অনেকেই, কিন্তু কেউ কিছুই করতে চাও না। তো দেখো বাজারে এসে পৌঁছে গেছি। তো চলো এইবারে বাজারটা সেরে নেওয়া যাক। এদিকে কিন্তু বাজারে সব মাছ সবজি সবই বসে গেছে। তো চলো কী কী কিনছি তোমাদেরকে দেখাচ্ছি।
কিন্তু বলতে কি সেরকম কিছু দেখাতে পারবো না, কারণ বৃষ্টিটা দেখেছো, কিন্তু তার মধ্যেও তোমাদের দেখাবো। এই যে আলু পেঁয়াজের দোকানে এসে গেছে, চলো আলু পেঁয়াজটা কিনে ফেলি।
দাও, তুলে দাও।
তো দেখেছো বৃষ্টির মধ্যে ছাতা ধরবো না ভিডিও করবো কিছুই বুঝে উঠতে পারছি না।
দেখো বাজার করা কমপ্লিট হয়ে গেছে। দেখো বাজারে কি কি নিয়ে এসেছি। আর পেছনে আমাদের আছে পাঁচুদা।
তো আমাদের পাঁচুদাকে কে কে চিনতে পারছো বলো? আশা করি সবাই চিনতে পারছো, কিন্তু পাঁচুদাকে নিয়েও কিন্তু আমি একটা ব্লগ বানিয়েছিলাম, যেখানে দেখিয়েছিলাম যে পাঁচুদার জন্য একটা মেয়ে খোঁজা হচ্ছে। তো এখনও বলছি মেয়ে পেলে কিন্তু অবশ্যই জানাবে পাঁচুদার জন্য। তো পাঁচুদা আমাকে একটু মানে বাজার করে মানে নিয়ে আসতে একটু হেল্প করে দিচ্ছিলো এই আর কি।
কে মারবে? আমি বাজার করে এসে এখন রান্নাঘর ঢুকে গেছি, আর এখন বানাবো হচ্ছে বরের জন্য ম্যাগি আর আমার জন্য স্মুদি। তো চলো বানানো স্টার্ট করি। এটা এখন ম্যাগি তৈরি হচ্ছে, তারপরে আমার জন্য স্মুদি তৈরি হবে। প্রথমে লঙ্কা দিয়ে দিচ্ছি।
ম্যাগিটা কই গো? কই ডিব্বাটা? তো অনেক খুঁজে খুঁজে ম্যাগির বক্স মানে ম্যাগির কৌটো আমি পেয়ে গেছি। তো চলো ম্যাগিটা বানিয়ে ফেলি। তো প্রথমে লঙ্কাটা দেওয়ার ফলে না এমন একটা ঝাঁঝ হয়েছে, নাকটা পুরো জ্বালা করে। কোনোদিন করে দেখে একবার ট্রাই করে তোমরা দেখো কিন্তু। প্রথমে লঙ্কাটা দিয়ে দেবে আর ফোটাবে, দেখবে নাকটা জ্বালা করে উঠবে। তারপরে দেখো ম্যাগিটায় ও জলটা কম খায়, তার জন্য একটু বেশি করে ফুটিয়ে নিতে হবে। তো চলো ফুটিয়ে নিই। তো ফুটিয়ে নেওয়ার পরে দেখো ম্যাগিটা হয়েছে এই রকম অবস্থা, মানে যার একটুও জল নেই, কিন্তু খেতে কিন্তু বেশ ভালোই হয় কিন্তু জল কম দিলে।
বরকে ম্যাগি দেওয়া হয়ে গেছে, এইবার আমার জন্য বানাবো স্মুদি। চলো কিরমভাবে বানাচ্ছি তোমাদের দেখাই।
প্রথমে দেখো মিক্সির বাটি নিয়ে নিয়েছি, আর এখানে দেখো দুধ গরম করে নিয়েছি। নিয়ে এর মধ্যে একটু দুধ দিয়ে দেবো, দিয়ে দিলাম। এবার দেখো দেবো হচ্ছে ওটস, এই যে একটা, দুটো, 3 চামচ, 4 চামচ দিয়ে দিলাম। ওটসটা বেশি দিয়ে দিলে গ্যাল গ্যাল করবে, এই জন্য অল্প দিলাম। আর এবার দেবো ব্যানানা দিয়ে বানাই, দেখি কেমন। আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, আগে কোনোদিন বানিয়ে খাইনি আমি যদিও। দেখো বেঙ্গলি টেকনিক, চামচ দিয়ে করে নেবো, আমার আর ছুরি লাগে না এখানে, চামচ দিয়েই হয়ে যায়। কলাগুলো একটু মানে অতটাও পাকা হয়নি। কে ফোন করছে হঠাৎ? দাঁড়াও ফোনটা ধরে নি, তারপরে ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি কীরকম হয়েছে জিনিসটা। আর কিচ্ছু দেবো না এর মধ্যে, চিনিও দেবো না।
তো দেখো এবারে মিক্সির মধ্যে এটাকে ঘুরিয়ে নিয়েছি। তো ঘুরিয়ে নেওয়ার পরে কতটা থকথকে ব্যাপার রয়েছে দেখো। আমি তো ভেবেছিলাম কিছুটা দুধের মধ্যে লিকুইড হবে।
তো চলো ফার্স্ট টাইম খাচ্ছি এই স্মুদিটা, কেমন থক থক হয়েছে, জানি না কেমন খেতে হবে, তো চলো ট্রাই করে দেখি। খুব খারাপ না, আবার খুব ভালোও না, মোটামুটি। প্রায় এখন 11:30 বাজে, আমি ব্রেকফাস্ট কমপ্লিট করলাম। এইবারে হচ্ছে করবো হচ্ছে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ আমার সারা দিনের মধ্যে, এইটা সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ, সেটা হচ্ছে শাক ভাজা। আর কাদের জন্য আমার পিছনে দেখতে পাচ্ছ এই যে ছোটো ছোটো বাচ্চাগুলো আছে, এদের জন্য। তো চলো আগে শাকটা বেছে নিই, তারপরে তোমাদেরকে এদের সাথে কিন্তু পরিচয় করিয়ে দেবো, ঠিক আছে? যে কার কি পরিচয়, মানে কি নাম, অ্যাড্রেস তোমরা জানো, আমার অ্যাড্রেস ওর অ্যাড্রেস তাই, মানে ওদের অ্যাড্রেস তাই। তো আমি শুধু ওদের নামগুলো তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো। তো চলো আগে ততক্ষণ শাকগুলো কেটে নিই, তারপরে তোমাদেরকে পরিচয় পর্বটায় আসছি, কারণ আমি নিজেও ওদের নাম ভালো করে জানি না যে কার কি নাম, সেগুলো মা বলে বলে দেবে, আমি তোমাদেরকে বলবো। আর আমি যে কটা জানি সেটাও তোমাদেরকে আগে বলে দেবো, ঠিক আছে?
তো শাক বাছা মানে তোমরা হয়তো ভাবতে পারো যে এদের জন্য আবার কেউ শাক বাছে নাকি, কিন্তু আমরা সত্যিই বেছে দিই। কেন বলো তো, আমরা যদি বেছে বেছে খাই, পোকামাকড় যদি এর মধ্যে থাকে সত্যিই তো ওদের শরীর খারাপ হতে পারে, তার জন্য বেছে বেছে দিই। যেগুলো পোকা পাতা থাকে সেগুলো ফেলে দিই, আর যেগুলো ভালো পাতা সেগুলোই ওদেরকে খেতে দিই। তো শাক বাছা শেষ হতে না হতে আমার বরের অফিস যাওয়ার টাইম হয়ে গেল, তো রেডি হয়ে বেরিয়ে যাচ্ছিলো। তো তার জন্য ওকে সি অফ করার জন্য আমি দরজায় দাঁড়িয়ে থাকি, রোজই দাঁড়িয়ে থাকি, তো আজকেও দাঁড়িয়েছিলাম।
টাটা। তো তোমাদেরকে বলেছিলাম যে শাক বাছার পরে ওদের সঙ্গে পরিচয় করে দেবো, তো আমি যাদের যাদের চিনি তাদের সঙ্গে আগে পরিচয় করে দিচ্ছি, তারপরে মা বলে দেবে, বলে দেবে হ্যাঁ কার কি নাম, ওদের সাথে পরিচয় করাচ্ছি।
এদের ও
এর নাম না, এর নামও জানি না এখানে, না না আগে আমি জেনে নিই।
ব্যাটো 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 ও এরম করে একটা
আমি কি আসলে আমি এখানে কারুর নামই জানি না, একজনের নামই জানি, সে আছে ওইখানে, ওই যে সেই, ওর
আমিও ভেবেছি নেবে নেই একটা,
নাম হচ্ছে পিঙ্কি। পিঙ্কি ওই যে হ্যাঁ, তো খরগোশ এখানে এই যে এতগুলো গিনিপিগের মধ্যে এক খরগোশ একটাই আছে, আর ওর নামই শুধু পিঙ্কি, ও একটাই খরগোশ, তাই ওর নামই আমি খালি জানি।
সেই জন্য আমার মনে থাকে।
আর এদের নাম, এর নাম কি বলো?
পুচু,
এর নাম পুচু। পুচু হ্যালো করো। পুচু হ্যালো করতে এখন সময় নেই, ঘুম পেয়ে গেছে ওর। তারপর আর দেখাচ্ছি কে কে আছে। যে কে তো দেখলে পুচু, আর এর নাম কি?
বিট্টু,
বিটু।
বিট্টু,
বিটু, এর নাম বিটু। না না কি একটা ব্যত, ব্যত বলো তো, ব্যত ব্যত ব্যত। আর এর নাম কি?
মুনু,
এর নাম মুনু। এ পরিচয় দেওয়ার জন্য আগে থেকে এগিয়ে আসছে। হ্যালো করো, হ্যালো করো, হ্যালো করো, হ্যালো করো, হ্যালো করো। এই যে পরিচয় দেওয়ার জন্য আগে থেকে বেরিয়ে আসছে। এর নাম কি?
তুলো,
তুলো। তুলো।
তুলো হাওয়ার মতো উড়ে উড়ে আগে এগিয়ে আসছে। আর এর নাম কি?
ঝুটি।
এর নাম ঝুটি। প্রায় সব ছেলে, তার মধ্যে দুটোই মেয়ে। এইটা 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 হচ্ছে মেয়ে, তাই তো?
হ্যাঁ, ঝুটি।
এর নাম কি যেন বললে? ঝুটি। আর হচ্ছে পুটি।
পুচু।
ও এটা পুচু।
ওই
এই যে পুচু আর ঝুটি, এরা দুজন হচ্ছে মেয়ে, আর সব কিন্তু ছেলে। ওইখানেও দুটো ছেলেই তো।
ওই নিচেরটা পিঙ্কি মেয়ে তো।
ও হ্যাঁ, আর যে খরগোশটা আছে ওটা মেয়ে। চলো তোমাদেরকে দেখাচ্ছি, ওর নামই শুধু আমি জানি পিঙ্কি। চলো দেখাচ্ছি। এই যে এর নাম হচ্ছে পিঙ্কি, একেই একমাত্র আমি চিনি, আর কাউকে আমি চিনি না। এই যে এর নাম কি? ঝুটি। পুটি, পুটি। ওটা ওখানে যে ঝুটি দেখলে, ঝুটির ভাই, এটা হচ্ছে পুটি। দেখো পুটি, হ্যালো। ওই যে পিছন ঘুরিয়ে বসে আছে, ওর শরীরটা প্রচন্ড খারাপ। ওই যে দেখিয়েছিলাম দুবার ধরে যে তাকে ডাক্তারখানায় নিয়ে যাওয়া হয়েছিল, এই যে একে ডাক্তারখানায় নিয়ে যাওয়া হয়েছে। কালকে যে ভিডিওটা মানে ব্লগটা দিয়েছিলাম যেখানে ডাক্তার দেখতে নিয়ে যাওয়া হয়েছিল, সেই হচ্ছে এরই হচ্ছে দাঁতে ব্যথা, তার জন্য একদমই খেতে পারছে না। দেখো এর এখানে কোনো শাক বা কলমি শাক দেখো কিচ্ছু পড়ে নেই। এই দেখো এগুলো কিছুই দেওয়া হচ্ছে না, খালি রস করে করে দেওয়া হচ্ছে। কিন্তু অন্যদের কিন্তু সবার খাঁচাতে খাবার পড়েছিল, তোমরা যদি ভালো করে দেখো, এই দেখো পিঙ্কির খাঁচাতে কিন্তু খাবার ভর্তি সব পড়ে আছে, কিন্তু ওর খাঁচায় কিছু দেওয়া হচ্ছে না, ওকে শুধু লিকুইড দেওয়া হচ্ছে, কারণ কিছু খেতেই পাচ্ছে না, কারণ ওর দাঁত এত বড় হয়ে গেছে। ওদের এই সমস্যাটা হয়েই থাকে, মানে যে দাঁত বড় সমস্যাটা হয়েই থাকে, সবারই হবে হয়তো, আজ না হলেও কাল হতেও পারে, আবার নাও হতে পারে, বলো। এই দেখ না, এ সবসময় কি, এর নাম কি তুলো না? এর নাম কি না তুলো। তুলো হচ্ছে তো তোমাদের সাথে পরিচয় করার জন্য আগে আগে এগিয়ে আসছে কিন্তু, হ্যাঁ ওকে সবাই মনে রেখো। তো দেখো ওদের সঙ্গে আলাপ পর্ব শেষ করে দিয়েছি। সো এবারে বাজার থেকে চলে এসেছি, গিয়ে দেখো পাঁচুদা উকি মারছে, পাঁচুদা আছে, পাঁচুদা চা খাওয়া হয়ে গেছে সকালে, তো পাঁচুদাটা সকালে চা খাওয়া হয়ে গেছে, আমারও সকালে স্মুদি খাওয়া হয়ে গেছে। তো চলো এবার আমি স্টার্ট করি সবজি কাটা। প্রথমে কেটে নেবো আলু। আজকে হবে হচ্ছে কি কি রান্না সেটা এখন দেখাবো না তোমাদেরকে, সেটা তোমরা দেখতে পাবে হচ্ছে যখন খাবো তখন দেখাবো কি কি রান্না আছে। এখন চলো আপাতত সবজিগুলো কেটে ফেলি।
আলু তো কাটা হয়ে গেল, তারপরে কেটে নিলাম হচ্ছে কতগুলো বেগুন। তো বুঝতে পারছো যে কী রান্না হতে পারে, আলু বেগুন আর তারপরে কি কাটলাম বলো তো, কেটে নিলাম আরও কিছু হচ্ছে উচ্ছে। তো কোনোদিন খেয়েছো উচ্ছে আলু বেগুন আর এই যে কাঁচা লঙ্কাও পড়ে যাবে, কিন্তু এর মধ্যে কিন্তু পেঁয়াজ যাবে না। এটা দিয়েই তৈরি হবে হচ্ছে এক ধরনের শুক্তো। তো চলো,
তো দেখো এখানে সবজিও কাটা হয়ে গেছে। হ্যাঁ চিংড়ি মাছও এনেছি বাজারে গিয়ে, সেটাও তোমাদের দেখাই। দেখি কতটা চিংড়ি মাছ এনেছি আমি। এই যে এতটা চিংড়ি মাছ এনেছি, এটাতে 200 চিংড়ি। 200 চিংড়ি কি এতটা হয় নাকি বেশি দিয়ে দিয়েছে গো?
ও এটা আমাকে সত্যি সত্যি জিজ্ঞেস করছিস? আমি বলছি, যায়নি তো ওই জন্য বলছি।
হ্যাঁ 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 হ্যাঁ
কে হতে পারে, তোকে দেখে মনে হয় বেশি দিয়েছে। না না, ছোট না, ছোট না।
হ্যাঁ, একটা মহিলা ছিল। ও ছোট চিংড়ি বলে এত হয়েছে 200 চিংড়ি।
হ্যাঁ, তো দেখাচ্ছে দেখাচ্ছে।
হ্যাঁ পুরো 500 চিংড়ির মতো লাগছে, এত লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এবার চিংড়ি মাছ বাছাটাও স্টার্ট করে দিলাম।
চিংড়ি মাছের কালো শিরাটা কে কে ফেলো ওদের দেখাচ্ছি, দাঁড়া। যা ভাই, বাড়ি হচ্ছে না, দেখাতে গেছি বাড়ি হচ্ছে না।
এই দেখো, এইটাই হলো চিংড়ি মাছের কালো শিরা।
এটা সবাই ফেলো না, এটা না ফেললে কিন্তু পেট খারাপ হয়। দাঁড়া, এইটা ফেলতে ভুলে গেছিলাম, নিজেই ভুলে গেছি। এই দেখো, বুঝেছো?
তো চিংড়ি মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ঘরে দেখো এখনও ঘরে বিছানায় তোলা হয়নি, পুরো নোংরা হয়ে আছে। কারণ ও যতক্ষণ থাকে ততক্ষণ বিছানা কোথাও দেয় না, কারণ বিছানাতেই বসে থাকে। তো চল বিছানাটা এবার পরিষ্কার করে নিই, করে নিয়ে তারপরে যাবো স্নান করতে।
জানি না তোমরা হয়তো বিশ্বাস করবে কি না, ওর না সবই বিছানায় করতে ভালো লাগে। ওই জন্য ও যতক্ষণ না যায়, মানে থাকে, আমি ততক্ষণ বিছানা পরিষ্কার করি না। ও চলে গেলে তবেই বিছানা পরিষ্কার করি, কারণ ও বিছানার মধ্যেই পারলে খাবে, আর পারলে কোমরটাও যদি বিছানায় এনে দেওয়া যায় তাহলে খুব ভালো হয় ওর জন্য।
তো যতক্ষণ থাকে তোমাদের বললাম বিছানা গোছানো, তো আমাদের বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এইবারে হচ্ছে আমি একটু বেসিনটা পরিষ্কার করবো, পরিষ্কার করে স্নানে চলে যাবো। চলো, সেটাও তোমাদের দেখাতে হবে নাকি বেসিন পরিষ্কার করাটা? ওকে, দেখতে চাইলে চলে আসো। তো বেসিনটা পরিষ্কার করার আগে ভাবলাম যে একটা কাজ আমার বাকি আছে, সেটা হচ্ছে এইটা। দেখতে পাচ্ছ এটা কি? এইটা হচ্ছে
তো দেখো একটুখানি জল নিয়েছি, আর তার মধ্যে যে নুপুর নিয়েছি এর মধ্যে চুবিয়ে রেখেছি, আর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে যে 1 টাকা দামের শ্যাম্পু। যে দিয়ে এটাকে, এটা কি কি ভাবছো গুলে নিলেই পরিষ্কার হয়ে যাবে? তো ভুল ভাবছো। এটাকে নিয়ে ভালো করে গুলে আর রেখে দেবো। আর এটাকে হচ্ছে গ্যাসের মধ্যে
ফোটাতে হবে। এটাকে ভালো করে জলটার মধ্যে, এই জলটা আছে এটাকে গ্যাসের মধ্যে ফোটালেই নুপুর পুরো চকচক করবে, পুরো নতুন নুপুরের মতো হয়ে যাবে। তো চলো এখন হবে না, পরে করবো, রান্নাটা হয়ে যাক। তো চলো আগে তার বেসিনটা পরিষ্কার করে তারপর স্নানটা করে নিই। চলো।
তো তোমাদের বাড়িতেও যদি এরকম বেসিন পরিষ্কার করার লোক লাগে তো আমার সঙ্গে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করো। হ্যাঁ, আমি হার্ডলি 1000 থেকে 2000 টাকার মতো নেবো, এর বেশি কিন্তু নেবো না। বাড়ির বলে হয়তো পয়সা নিইনি, কিন্তু তোমাদের জন্য কিন্তু নেবো।
তো দেখো আমার স্নানও কমপ্লিট হয়ে গেছে, কিন্তু কমপ্লিট কি হচ্ছে না জানো, সেটা হচ্ছে খালি এই বৃষ্টিটা, বৃষ্টির অবস্থা। এই দেখো সারাদিন বৃষ্টি হয়ে যাচ্ছে, মনে হচ্ছে ছাদটাই ফুটো হয়ে গেছে। সেটা আমাদের বাড়ির নয়, মানে আকাশের ছাদটাই ফুটো হয়ে গেছে। তো চলো স্নান হয়ে গেছে। স্নানের পরে যেটা আমি করি একদম স্কিন কেয়ারের জন্য, সেটাকে করে নিই চলো। তো সেটা হচ্ছে এই যে গুড ভাইবসের টোনারটা লাগিয়ে নিই, যেটা আমি রাতে লাগাই না, ওই জন্য এখন লাগিয়ে নিই, কারণ এখন তো মুখটা যে কোনো স্নান করার সময় তো যা হোকভাবে তো পরিষ্কার করি, ফেস ওয়াশ করি, স্ক্রাবার করি, যাই করি, তো স্নান করার পরে জন্য এটাই লাগিয়ে নিই। ঠিক লাগছে না? চলো ওখানে যাবো হচ্ছে লাঞ্চ করতে। তো আজকে লাঞ্চে কি কি হলো সেইটা তো তোমাদেরকে তো সবজি কাটার সময় বলা হয়নি, এইবারে শুধু একেবারে থালায় গিয়ে দেখাবো কি কি লাঞ্চ জন্য রান্না হয়েছে। তো চলো চুলটা ভালো করে পরিষ্কার করে নিই, মানে পরিষ্কার মানে মুছে নিই।
তো দেখো মায়ের রান্না হয়ে গেছে, তো ভাবলাম যে কি এইবারে নুপুরটা একটু ফুটিয়ে নেওয়া যাক। তো চলো দেখো নুপুরটা ফুটছে। তো এইভাবেই কিন্তু নুপুরটা পুরোটা একদম পরিষ্কার হয়ে যাবে। তো সেটা একবারে ফুটে গেলে ধুয়ে নিলে তারপর। তো দেখো আমি লাঞ্চ করতে বসে গেছি, কিন্তু আমার সাথে কেউ নেই, আমি একাই লাঞ্চ করি, কারণ সবাই কাজে গেছে। দেখাই চলো কি কি আজকে লাঞ্চে হয়েছে। তো এইখানে দেখো ভাত নিয়ে নিয়েছি, আর এইটা হচ্ছে উচ্ছে আলু আর হচ্ছে বেগুনের তরকারি, মানে শুক্তো টাইপের কিছু। আর এটা হচ্ছে পটল আলু আর চিংড়ি মাছের তরকারি। এই যে আমি বাজার থেকে নিয়ে এসেছি, এটাই তো চিংড়ি। আর এটা হচ্ছে মাছের ঝাল মতো, রুই মাছেরই নতুন টাইপের কিছু একটা মা রেসিপি করেছে সেটাই। তো চলো খাওয়া শুরু করা যাক। তো প্রথমে শুক্তোটা দিয়েই খাই। তো দাঁড়াও থালাটা এদিকে ঘুরিয়ে নিই, তাহলে সুবিধা হবে বেশি। তো চলো, আর এই শুক্তোটা খেতে আমার ভীষণ ভালো লাগে আর ভীষণ ভালো হয়েছে। তো পাঁচ ফোড়ন দিয়ে শুক্তোটা, এর মধ্যে কোনো পেঁয়াজও নেই, কিছুই নেই, খালি আচ্ছা বেগুন, উচ্ছে, আলু আর পাঁচ ফোড়ন দিয়ে হয়। আর এর মধ্যে কোনো পেঁয়াজ নেই, কিন্তু তাও এত টেস্ট। তো চলো খাবারটা শেষ করে দিই পুরোটা, তারপর আবার আসছি।
তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, এইবারে হচ্ছে কি করব, সেই 7:30টার সময় উঠেছি। সেই 7:30 বলা তো হয়তো মনে হচ্ছে যে কি 7:30 তো অনেক বেলাই বটে, কিন্তু আমার কাছে অনেক সকাল, কারণ আমি 9টার সময় উঠতাম। তো চলো 7:30টার সময় উঠেছি, তো এখন একটু ঘুমিয়ে নেওয়া যাক, কারণ এখন আগে আমার দুপুরে সত্যি ঘুম আসতো না, একটুও ঘুমোতো না, কিন্তু এখন যেহেতু 7:30টার সময় উঠি বলে একটু ঘুম হয় ঘন্টাখানেক। তো চলো ঘুমিয়ে নিই, তারপর ঘুম থেকে উঠে দেখাচ্ছি তোমাদের সাথে যা মানে ঘুম থেকে উঠে দেখাচ্ছি যে আর কি কি করছি। তো এই যে নুপুরটা ফুটোতে দিয়েছিলাম, ওটা ফুটিয়ে গ্যাস বন্ধ করে রেখে দিয়েছি। এখন ওটাকে আমি বিকেলে ভালো করে ধুয়ে তোমাদের দেখাবো যে কতটা পরিষ্কার হয়েছে, ঠিক আছে? চলো এখন একটু ঘুমিয়ে নিই। Hello guys, good evening. এখন কটা বাজে বলো? তুমি সবাই ঘুম থেকে উঠেছি, এখন বাজে প্রায় 6টা। দাও তোমাদের দেখা না, 6:30 বাজতে যায়। 6টার সময় আমি উঠেছি যদিও, এখন প্রায় 6:30 বাজতে যায়। দেখো সন্ধে হয়ে গেছে।
তো বিকেলে বিকেলে উঠে আমি একটু ছাদে ঘুরি, কিন্তু এখন সন্ধ্যে হয়ে গেছে আজকে, তাই আর যাবো না। চুলগুলো বেঁধে নি, চলো। মাতালের মতো কথা বলছি, মাতাল ঘুম থেকে উঠলে একটু মাতাল হয়ে যাই, মাতাল। একটু চুল বাঁধবো, মুখে এখনো জল দিইনি, চলো একটু মুখে জল দিই, তারপর চুল বাঁধবো, তারপর আমি এই বাবা, তাই না। তো মুখটা ধুয়ে এসে না এবার ভাবলাম একটু যেটা করি, চুলটা বেঁধে নিয়েছি। আর ভিজে মাথায় আমি সিঁদুর পরি না, তাই জন্য আমি স্নান করে উঠে সিঁদুর পরিনি, এখন সিঁদুর পরি আমি বিকেলবেলা। তো চলো সিঁদুরটা পরে নিই। তো ভিজে মাথায় সিঁদুর না পরার ব্যাপারটা আমার শাশুড়ি মাই আমাকে বলেছিল যে ভিজে মাথায় সিঁদুর পরবি না, যার জন্যই আমি পরি না। তো আমি তারপরে দেখো একেবারে বিকেলবেলা চুলটা একদম শুকিয়ে গেলে তখনই গিয়ে সিঁদুরটা পরি। তো সিঁদুরটা পরে নিয়ে ছাদে যাবো না ভেবেও হঠাৎ ইচ্ছে হলো চলো একটু ছাদ দিয়ে ঘুরেই আসি বলে তো গেলাম একটু ছাদে। ভাবলাম তোমাদেরকে ছাদটাও দেখাই আমাদের কত বড়, দেখো এইদিকেও এত বড় জায়গা আছে আর এইদিকেও এতটা বড়। তো চলো একটু ছাদে ঘোরাই যাক।
আমি বলেছিলাম যে ছাদে আসবো না, কিন্তু ইচ্ছা করলো একটু ছাদে আসি, কারণ এটা একটা নেশার জায়গা হয়ে গেছে যেন, রোজ রোজ এসে এসে। আর দেখো আপাতত বৃষ্টিও হচ্ছে এখনো, কিন্তু আমার এত ছাদে আসতে ভালো লাগে, এখানে এত খোলা মেলা হাওয়া পাই, মানে ঘরের মধ্যে থাকতে থাকতে না আবদ্ধ লাগে, তার জন্য একটু চলে এসেছি। দেখো পুরো সন্ধে হয়ে গেছে তাও এসেছি, একটুখানি দাঁড়িয়ে 5 মিনিট বাদেই হয়তো চলে যাবো। এই ঝিরঝির করে বৃষ্টিও পড়ছে, বুঝতে পারছো তোমরা? দাঁড়াও দেখা।
তো এই দেখো জলের মধ্যে ঝিঝি করে বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ?
ছাদে ঘোরা হয়ে গেছে, এবার নিচে যাওয়া যাক। প্রায় 7টা বেজে গেছে এখন, চলো এবার ঘরে ঢোকা যাক। এই তো কেউ ছিল না তো এক্ষুনি, ছাদে গেলে এক হয়ে কে তো শুয়ে পড়লো। কি রে বাবা এটা কি? তুমি কখন চলে এসছো?
চলে এসছি।
আমি ছাদে গেছি তখন তুমি এসে বলোনি কেন?
হুম।
হ্যাঁ এমনি
আমার নাটকবাজি ভালো লাগছে না।
কি নাটক বাজি?
দাও।
হ্যাঁ দেখা মুখটা তো দেখাও, তো বলোনি কেন তুমি এসছো?
আমার গাটা কি গরম হালকা?
না তো গরম হবে কেন? আসলে প্রচন্ড ভিজে এসছো না তুমি, ওই জন্য। দাঁড়াও তোমার জন্য একটু চা করি তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে চলো একটু চা করে আনি ওর জন্য। চলো চা করতে গিয়ে দেখলাম যে এখানে সেই নুপুরগুলো ধোয়া হয়নি এখনো, চলো নুপুরগুলো ধুয়ে দেখি কতটা পরিষ্কার হয়েছে।
হয়েছে না পরিষ্কার? অতটা হয়নি কিন্তু হয়েছে। তো চলো নুপুর পরিষ্কার করে নিয়েছে, এবার চাটা বসাই। দেখো দুধটা বসিয়ে দিয়েছে আর মোটামুটি ফুটছেও।
তো চলো দুধটা ফুটছে, বাট এর মধ্যে একটু এলাচ আর আদা দিয়ে দিই, যেহেতু ঠান্ডার জন্য খাওয়া, তার জন্য। ফাটিয়ে দিয়ে দিলাম।
আর দিয়ে দিলাম এর মধ্যে একটু আদা ঘষে, যাতে ফ্লেভার মানে গন্ধের সাথে সাথে, কারণ এলাচ তো শুধু গন্ধ দেবে না, আর আদা হচ্ছে ফ্লেভার দেবে।
দেখো দুধটা একটু ফুটছে ফুটছে, এবার চা পাতাটা দিয়ে দেবো। যেহেতু দুধ চা, চা পাতা একটু বেশিই লাগে, র চা হলে আবার একটু কম দিলেই ভালো হয়। তো আরেকটু চা পাতা দিয়ে দিই। ঠিক আছে।
তো দেখো চা এখানে তৈরি হয়ে গেছে, আর চায়ের রংটা খালি দেখো বেশ সুন্দর হয়েছে না?
এসে গেছে। কেউ স্লোমো করতে পারেনি।
টি টেবিল, এই যাও টি টেবিল মাথায় মাথায় রাখো।
আমার বড় হচ্ছে ছোট কাপ, আর আমি বড় কাপে খাই, ঠিক আছে? বাবা দে খাই।
দুটো ভিউজ হলে করতে ওই ভিউজগুলো কমে যাবে।
কেমন হয়েছে? ইনস্ট্যান্ট। মোটামুটি হয়েছে। এই আদা ফাদা দিয়ে চা আমার একদম ভালো লাগে না, এমনি চাই ভালো লাগে। না ভালো লাগে না, তুমি এরকম করে তাকালে খুব ইরিটেটিং ব্যাপার। চলো আমি চাটা খাই। তো আজকের ব্লগ এখানেই শেষ করছি, তার কারণ হচ্ছে কি এরপরে এগুলো এডিট করবো, কালকে তোমাদেরকে দেখাবো। তো চলো আজকের ব্লগ এখানেই শেষ করছি। ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর এখন আর কি আর করবো, রাতে খাবো আর কি, এডিট করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো, আর তো কোনো কাজ নেই। তো চলো আজকের মতো টাটা, বাই।